জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে ২০২৬ সালের ৩১ ডিসেম্বর। ইতিমধ্যেই সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে আন্তর্জাতিক কূটনীতিতে নানা আলোচনা শুরু হয়েছে। আলোচনায় জোরালোভাবে উঠে এসেছে কয়েকজন প্রার্থীর নাম, যার মধ্যে রয়েছে চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশেল, আর্জেন্টিনার মারিয়ানো গ্রসি ও কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট রেবেকা গ্রিনস্প্যান। এদিকে দেশের অভ্যন্তরীণ সূত্র বলছে, নোবেলজয়ী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় এসেছে। যদিও প্রধান উপদেষ্টার কার্যালয় তা কেবল গুজব হিসেবে উড়িয়ে দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আনুষ্ঠানিক কিছু হয়নি, তবে তার নাম আলোচনায় থাকা অস্বাভাবিক কিছু নয়। জাতিসংঘ মহাসচিব পদের প্রার্থী নির্বাচনের আনুষ্ঠানিক প্রক্রিয়া চলতি বছরের শেষ দিকে শুরু হবে। সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন থেকেই নতুন মহাসচিব নিয়ে আলোচনার সূচনা হয়েছে এবং ধাপে ধাপে প্রার্থীদের নাম প্রকাশ্যে আসতে পারে। দেশের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, প্রায় ৬ মাস আগে স্থানীয় পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় এসেছে। তার আন্তর্জাতিক খ্যাতি, নীতি নির্ধারণের গ্রহণযোগ্যতা ও বৈশ্বিক নেতৃত্বের ক্ষমতা তাকে এই পদে উপযুক্ত প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে এশিয়ার পক্ষ থেকে মহাসচিব পদের প্রার্থী নির্বাচনে কিছু রাজনৈতিক বিবেচনা থাকতে পারে, যার মধ্যে আফ্রিকা ও লাতিন আমেরিকার কাতারও গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এটি রিউমার মাত্র, কোনো ভিত্তি নেই। কিন্তু আন্তর্জাতিক মহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় থাকার বিষয়টি নতুন নয়। বিশ্লেষকরা মনে করছেন, জাতিসংঘের মহাসচিব পদের জন্য তার নাম আলোচনায় থাকা কেবল বাংলাদেশের জন্যই নয়, বৈশ্বিক কূটনীতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশক হতে পারে।